তো বাচ্চাকে ওর থেকে দেখছলে আপনারা বুঝতে পারছেন যে এত গভীরে ছোট মানে রিমিটা এখন হয়ে গিয়েছে 6 ইঞ্চি ده এরকম আট থেকে 6 in এর একটা সুরঙ্গতে অনেক নিচে কতটুকু অক্সিজেন থাকে এটা আপনারা বুঝতে পারছেন যদি আমরা মানে ইজেক্টর মাধ্যমে আমরা মানে ভেন্টিলেশন দিয়ে দিয়ে আমরা অক্সিজেন পোশানোর ব্যবস্থা করেছি না না এটা তো যখন আমরা দেখেছি যে আমাদের ক্যামেরা যখন গিয়েছে আমরা যখন আসছি আসার পরে সার্চ ভিশন ক্যামেরা যখন আসছে আসার পরে যখন দেখা হলো যে উপরে আপনার হচ্ছে মাটি পড়ে গেছে যেটা তখনই স্থানীয় যারা ছিলেন তারাই বললেন যে আপনারা আসার আগে আবার আমাদের স্থানীয় যারা আছেন তারা আবার চেষ্টা করেছে স্বাভাবিক এটা ইস্যু করবে এটাই স্বাভাবিক কিন্তু আমরা যখন সার্চ ক্যামেরা দিয়ে দেখলাম তখন কিন্তু মাটি পেয়েছি মাটি এবং ঘরগুটো এটা সারা বাংলাদেশ দেখেছে সুতরাং এখন আশাটা কতটুকু এটা আপনিও বুঝতে পারছেন আমি বুঝতে পারছি তবে আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমরা ভিত্তিম ভিক্তিম উদ্ধারের জন্য চেষ্টা করব এটা অ্যালাইভ হোক আর ডেড হোক এটা আমাদের ইস্যু না আমাদের ইস্যু হচ্ছে আমরা ভিক্তি মধ্যে করব আপনারা ইতিমধ্যেই আপনারা একসাথে আছেন আপনারা জানেন সাতাশ ঘন্টা প্রায় পার হয়ে গিয়েছে এখন আমরা আসলে প্রতিটা কার্যক্রম যেটা মানে অনেক আলোচনা করেই প্রত্যেকটা কাজ করছি আমরা এই মুহূর্তে যে কাজটা চলছে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তিনটা স্কোয়ার একসাথে মাটি খনন করছে আসলে শ্যাপ অথবা যে গর্ত করে নিচে দেওয়া ছাড়া আমরা কোনো উপায় দেখতে পাচ্ছি না সর্বোচ্চ আমরা বাংলাদেশের সব বড় বড় রেস্কিউরদের সাথে কথা বলেছি এবং আমরা এখানে স্থানীয় প্রশাসন প্লাস সাংবাদিক ভাই এবং অন্যান্য যারা রয়েছেন স্থানীয় লোকজন সবার সাথে কথা বলেই আমরা এই একটা পদ্ধতি একমাত্র সঠিক পাচ্ছি যে এটাকে এখন আমরা যদি চল্লিশ ফিট পর্যন্ত আমরা গিয়েছি এখন পর্যন্ত কে উদ্ধার করা সম্ভব হয়নি সুতরাং আমাদের যেটা মনে হচ্ছে যে এটা আরও গভীরে যেতে হবে যার কারণে মাটি যাতে যে গঠন ওটাকে ঠিক রেখে এবং মাটির যেহেতু একটা বড় চ্যালেঞ্জ যে মাটি যত ভেঙে আবার আমাদের অন্যান্য ড্যামেজ না করে অর্থাৎ অন্যান্য আবার বিপদে না ফেলাই এই জন্য আমরা চেষ্টা করছি যাতে এসে যাতে কাজ করতে পারে এবং আরো গর্থটা খনন করতে পারে তবে আমরা এখন আরও চেষ্টা করবো যে আরো নিচের দিকে যাওয়ার জন্য এখানে আরো চ্যালেঞ্জ রয়েছে পানি উঠে যেতে পারে তারপরে মাটির যেহেতু প্রকৃতি এখানে নিচের দিকে যত যাচ্ছি তত লেভেল মাটি দেখা যাচ্ছে যার কারণে পানির একটা সংখ্যা রয়েছে তা আমরা চেষ্টা করছি যাতে দ্রুত এটা মানে যাতে আমরা উদ্ধার করতে পারি এটার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং আমরা কাজ করছি আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা এখন পর্যন্ত ভিক্টিমকে শনাক্ত করা যায়নি আমাদের অভিযান সেই আসলে কত আমরা যতটুকু জানতে পেরেছি আসলে সেই অবদ্ধতা প্রথমত এই এসে যখন দেখি যে আমাদের সার্ফ ভিশন ক্যামেরা যেটা এটা ভিতরে যে দেখার পরে দেখা যায় যে মাটি মানে ভিকটিমের উপরে মাটি চলে আসছে এবং খড়কুটাও ছিল যেটা বোঝা যাচ্ছে যে আমরা আসার আগে কিউনা চেষ্টা করেছে এই চেষ্টার কারণে আসলে একটু স্বাভাবিক যে এটা মানে ইমোশনাল ইস্যু যে চেষ্টাটা করাটাই স্বাভাবিক চেষ্টা করতে যে আসলে এই মাটিগুলো পড়েছে যার কারণে মানে বোঝা দশ ফিট দশ ফিট করে যাব এবং যাওয়ার জন্য যেই সিসের যে কাজগুলো যেই আমাদের এসকামেটার তিনটা আছে তিনটা যাতে স্থানে মানে অবস্থান নিয়ে কাজ করতে পারে সেই পদ্ধতিটাই করলাম আমরা এবং আমরা সম্পূর্ণ আমাদের সবার সেফটি ঠিক রেখে কাজটা করছি বলতে পারছি না কারণ আমরা এখন ওই দশ ফিট দশ ফিট করে দেখবো কারণ আমরা চল্লিশ ফিট অ্যাট এ স্টেজ গিয়েছি আপনারা দেখেছেন অ্যাট এ স্টেজ আমরা চল্লিশ ফিট দিয়ে আমরা পেলাম না

দেখুন অলরেডি কিন্তু আমরা অনেক সাবধানতা অবলম্বন করে কাজটা করেছি এবং ভাইব্রেশনের যে ইস্যুটা আসছে সেটা কিন্তু এর থেকে আরও হেভি হেভি জিনিস ছিল যেগুলো মানে আমরা দূরে থেকে ব্যবস্থা করেছি মানে আপনি দেখবেন যে এই সাইট তার থেকে অন্তত দশ ন্যূনতম দশ পনেরো ফিট দূরে আমাদের এই এক্সকাভেটারগুলো থাকছে তবে এটা মানে এটার অবশ্যই সম্ভাবনা হতে পারে যে যেহেতু ওখানে পাইপই নেই মানে ওই গর্ত যেটা ছিল সেখান কিন্তু পাইপটা উঠে গিয়েছে সুতরাং এরকম ঘটনা ভাইব্রেশন ছাড়াও হতে পারে যে একটা মাটির হালকা চাপ পেলেও সেটা কাভার হয়ে যেতে পারে ওই আর আমরা তো বললাম যে আমরা এসেই দেখেছি যে এই ভিক্তিমের উপরে অন্তত প্রচুর পরিমাণ মাটি পড়েছে এই মাটিতে এটা আসলে চাপ পড়ে গেছে আমরা চেষ্টা করতে থাকবো যদি মানে আমরা একের পর এক দেখি দশ ফিট আগে যাই দেখব তারপরে আবার দশ ফিট দেখব চেষ্টা করতে করতে যদি আমরা মানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তারপরেও যদি ফার্দার পরবর্তী অপারেশন নির্ভর করবে আমরা স্থানীয় প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তি আপনাদের সাথে সবার সাথে বসে আমরা আমাদের বড় বড় ডিসিপিটির সাথে একসাথে আলোচনা করে ফার্দার অপারেশন তখন প্ল্যান করব তবে আমরা এখনই হাল ছাড়ছি না আমরা চেষ্টা করব বিক্রিম উদ্ধার করার জন্য সর্ব